যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দই কাতলা রেসিপি। খুবই সহজভাবে করে দেখাবো আর খুবই টেস্টি হয় খেতে। তো এখানে আমি ছয় পিস কাতলা মাছ নিয়েছি। তো প্রথমে মাছগুলো আমি একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিব। যেহেতু দই কাতলা রান্নায় কিন্তু হলুদ ব্যবহার হয় না, তবুও মাছগুলো সাদা থাকে, আমার কাছে ভালো লাগে না, এই জন্য খুব অল্প করে একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। আপনারা যদি না চান তবে স্কিপ করতে পারেন। তো লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে আমি মাছগুলো মাখিয়ে নিব। তো আমি কিন্তু খুব অল্প করেই হলুদ গুঁড়া দিয়েছি, অনেক বেশি না। তো মাছগুলো দেখেন মাখিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি টক দই নিয়েছি তিন টেবিল চামচ, জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক টেবিল চামচ পোস্ত। আর এখন এর ভিতর দিয়ে দেবো আমি দশ বারোটা কাজু বাদাম, আর দিব দুইটা কাঁচামরিচ। দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিব। তো এটাই কিন্তু পোস্ত দিলে খুব ভালো লাগে খেতে, এজন্য আমি দিয়েছি। আপনারা চাইলে এটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আর আমি বাদবাকি যে মশলাগুলো নিয়েছি সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ বাটা নিয়েছি, আর নিয়েছি আদা এবং রসুন বাটা আর জিরা ধনিয়া একসাথে বেটে নিয়েছি। এখন মশলাগুলো একটা সাইডে রেখে আমি মাছগুলা ভেজে নিব। তো গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা অবশ্যই সাদা তেল দিয়ে করবেন। তো তেলটা একটু হালকা গরম হলে আমি মাছের পিসগুলো দিয়ে দিব। আর মাছগুলো কিন্তু একটু কড়া করে ভাজা যাবে না, কারণ দই কাতলার মাছটা খুব হালকা করে ভাজতে হয়। আর গ্যাস ওভেনের ফ্লেমটা অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখবেন। হাই ফ্লেমে ভাজতে গেলে মাছগুলো বেশি কড়া হয়ে যাবে। তো আমি দেখেন একে একে মাছের পিসগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটা সাইডে যখন হালকা কালার চলে আসবে সুন্দর একটা, তখন আমি এটা উল্টিয়ে দিব। এখন আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো দেখেন একটা সাইডে কিন্তু বেশ সুন্দর একটা কালার চলে এসছে। আর আমি পুরো মাছটা ভেজেছি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে, একটু মাছটা করা হয়নি। তো দেখেন উল্টিয়ে দিয়েছি এবং মাছগুলো আমার প্রায় ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এগুলা উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি এই তেলের ভিতরে ফোড়নের জন্য দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। দুটো শুকনো মরিচ মাঝখান থেকে আমি ভেঙে দিয়েছি। আর দিব এক টুকরা দারচিনি, তিনটা ছোটো এলাচ, আর দিব তিনটা লবঙ্গ। দিয়ে গোটা মশলাগুলো একটু ভেজে নিব। নিয়ে তারপরে আমি এর ভিতরে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা প্রথমে দিয়ে কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশ সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে তারপরে এর ভিতরে আমি দিয়ে দেব আদা এবং রসুন বাটা।
এখানে কিন্তু আমি আদা বাটা দিয়েছি হাফ টেবিল চামচের কম এবং রসুন বাটাও দিয়েছি হাফ টেবিল চামচের একটু কম। দিয়ে আদা রসুনটাও একটু খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব। নিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দেব জিরা এবং ধনিয়ার যে আমি একসাথে বেটে যে পেস্টটা তৈরি করেছিলাম সে মশলাটা দিয়ে আরও একটু কষিয়ে নিব। এই রান্নাটায় মশলা আপনি যত সময় নিয়ে কষাবেন তত কিন্তু খেতে টেস্টি হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম কাজু এবং পোস্ত কাঁচামরিচ দিয়ে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দিব টক দই। টক দইটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। আর টক দই যখনই মশলার সাথে দিবেন তখন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিবেন, তাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো খুব ভালোভাবেই আমি টক দইটা এর সাথে মিশিয়ে নিব, মশলার সাথে বেশ কিছুটা সময় একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো রাখবেন, বারবার বলছি। তো দিয়ে আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো এখানে একটু চিনি। যেহেতু টক দই দেওয়া আছে স্বাদটা ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনি দিতে হবে। দিয়ে এটা আমি আরও দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা থেকে যখন পুরোপুরি তেল বের হয়ে যাবে, উঠে আসবে, তখনই কিন্তু এর ভিতরে আমি গ্রেভির জন্য প্রয়োজনীয় জল দিয়ে দিব। তো মশলাটা অবশ্যই সময় নিয়ে খুব সুন্দর করে আস্তে ধীরে কষিয়ে নেবেন। তো দেখেন আমার কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে জল দিয়ে দিচ্ছি। যেহেতু এই রান্নাটা একটু মাখা মাখা হয় এই জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি আরও কিছুটা জল দিয়েছি, দিয়ে এবং যখন ফুটে উঠেছে তখন এর ভিতরে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। একে একে সব মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে মিশিয়ে দিব আমি। দিয়ে তারপরে উপর থেকে চারটা কাঁচামরিচ দিয়ে এটা ঢেকে রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, নিয়ে একটু মাছগুলো আরও একটু নাড়িয়ে দিব। তো দেখেন গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এটা আমি এখন ঢাকনা ছাড়া আরও এক থেকে দু মিনিট একটু রান্না করে নিব, তার ভিতরে কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন গ্রেভিটা অনেক ঘন হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। দিয়ে গরম মশলা গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে দিব। দিয়ে এটা ঢাকনা দিয়ে আমি আরও দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। তারপরে এটা আমি সার্ভ করব। তো এখন আমি মাছগুলো সার্ভ করে দিচ্ছি। তো এভাবে দই কাতলা করলে কিন্তু অসাধারণ লাগে খেতে, আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন। আবার অনেকে হয়তো অন্যভাবে রান্না করেন, কে কীভাবে দই কাতলা করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের রেসিপি কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমি কিন্তু এখানে একটু হলুদও ব্যবহার করি নাই, আবার শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করি নাই। কাঁচামরিচ বেটে দিয়েছি এবং কাঁচামরিচ চিড়ে দিয়েছি। এটাই কিন্তু খুব সুন্দর একটা ঝাল ঝাল হয়েছে আর খেতে দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।